Military Institute of Science and Technology দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী থার্ড মেরিট লিস্টে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য ভর্তি কার্যক্রম, অর্থাৎ ভর্তি কবে থেকে কবে শুরু সেই নিয়ে। তো প্রথমত বলি তোমাদের ভর্তি কার্যক্রম, অর্থাৎ নোটিশটি কিন্তু তোমাদের হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, তোমাদের কাছে বাংলায় অনুবাদ করব। তো প্রথমত বলি অ্যাডমিশন শিডিউল, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট এবং থার্ড মেরিট লিস্টে কিন্তু একসাথেই তোমাদের ভর্তি কার্যক্রম হবে। এই যে দেওয়া হয়েছে যে second and third as per merit list, তাদের জন্য ভর্তি শিডিউল। তো প্রথমত বলি যারা সেকেন্ড মেরিট লিস্টে যারা রয়েছে তাদের কিন্তু ষোলো থেকে উনিশে মার্চ নয়টা তিরিশ থেকে তিনটা পর্যন্ত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, এবং যে সকল শিক্ষার্থী থার্ড মেরিট লিস্টে উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু আঠারোই মার্চ থেকে বিশে মার্চ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা পর্যন্ত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আর্কিটেকচার তাদের জন্য। অর্থাৎ থার্ড মেরিটে যারা উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু আঠারোই মার্চ থেকে উনিশে মার্চ পর্যন্ত সকাল নয়টা তিরিশ থেকে বিকাল তিনটা পর্যন্ত engineering and architecture all candidates, অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের যারা থার্ড মেরিট লিস্টে উত্তীর্ণ হয়েছেন সকল শিক্ষার্থীদের। পরবর্তী রয়েছে তোমাদের অনলাইন প্রিপেয়ার প্রি রেজিস্ট্রেশন ও ফরম্যাটস। তোমাদের candidates must log in admission M I S M I S T M I S T roll number এবং user I D, date of birth দিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পর তোমাদের আরেকটা নির্দেশনা দেওয়া হয়েছে, after completing the pre registration candidates must download and print all form available online in A four size page. Without confirmation candidates will not be able download the recorded admission form. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে যে সকল শিক্ষার্থীদের যে ফর্ম রয়েছে, ভর্তি ফর্ম, চয়েস ফর্ম, তারপরে অন্যান্য ফর্ম যে রয়েছে সেটি কিন্তু এ ফোর কাগজে করতে হবে। এবং যে সকল শিক্ষার্থীদের কনফার্মেশন হবে না, যে ঠিকভাবে তাদের ফর্ম ফিল আপ হবে না, ঠিকভাবে তাদের সব কিছু ফর্মটি ফিল আপ হবে না, তাদের কিন্তু ডাউনলোড করে করা যাবে না। পরবর্তী রয়েছে ডিপার্টমেন্ট চয়েস। তোমাদের department choice, documents receive and department choice should be filled up by the candidates and must be submitted to the admission booth in M I S T during admission. After completing the admission formalities, the candidates will be allocated with the department based their merit and individual choice. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে ডিপার্টমেন্ট চয়েস করার পর তোমাদের যেটি প্রিন্ট দেওয়া হবে সেই প্রিন্টটি তোমাদের অ্যাডমিশন বুথে তোমাদের সাবমিট করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী অ্যাডমিশন চয়েস দিবে না তাদের কিন্তু ভর্তি কার্যক্রম হবে না, অর্থাৎ তাদের কিন্তু ভর্তি বলে অযোগ্য বলে বিবেচিত হবে। কারণ তোমাদের ভর্তি যে ফর্ম, তোমাদের যে ডিপার্টমেন্ট চয়েস দেবে সেটি কিন্তু ফর্ম তোমাদের প্রিন্ট করে তারপর কিন্তু তোমাদের অ্যাডমিশন বা ভর্তির যে একটি শাখা রয়েছে সেই শাখায় কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। তারপর রয়েছে তোমাদের যে সকল শিক্ষার্থীদের ওয়েটিংয়ে থাকবে বা শূন্য আসন থাকবে বা ওয়েটিং লিস্ট, এখানে তাদের জন্য একটি নির্দেশনা দেওয়া হয়েছে। If any seat remains vacant after complete completion of admission, candidates from the waiting list will be called. Necessary notification will be website at M I S T website. S M S will give in the selected candidates from the waiting list. অর্থাৎ তোমাদের জন্য শূন্য আসন থাকে বা কোনো আসন থাকে সেটি কিন্তু লিস্ট প্রকাশিত করা হবে, কিন্তু ডেট দেওয়া হয়নি কবে প্রকাশ করা হবে। ইভেন যে সকল শিক্ষার্থীর ফোর্থ লিস্টে উত্তীর্ণ হবে তাদের কিন্তু এস এম এসেও বলে দেওয়া হবে, অর্থাৎ নোটিফিকেশন তাদের কাছে চলে যাবে। পরবর্তী রয়েছে তোমাদের ফি। ফি নিয়ে তোমাদের একটি ভিডিও দিয়েছি, সকল ফি তোমাদের গভর্নমেন্ট যে সকল শিক্ষার্থীদের বাবা সরকারি জব করে, যে যে সকল শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থী, দুই দুই রকমের শিক্ষার্থীদের নিয়ে কিন্তু একটি আমি ভিডিও দিয়েছি তোমাদের কাছে। সেই ভিডিওটি কিন্তু ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি তোমরা দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে তোমরা সব ফি ডিটেলস, সেমিস্টার সব কিছুই কিন্তু ডিটেলস সহ দেওয়া রয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের তোমরা ফি মানে ফি তোমাদের অ্যাডমিশন ফি কোথায় জমা দেবে। তোমার প্রথমত তোমার ডিপোজিট অ্যাপ্লিকেবল তোমাদের fee trust bank authorised M I S T, অর্থাৎ ট্রাস্ট ব্যাংকের এমআইএসটি শাখায় তোমাদের ভর্তি ফি তোমাদের প্রদান করতে হবে এবং কালেক্ট করতে হবে। তোমাদের ডিপোজিট যে করেছো সেটি একটি স্লিপ দেওয়া হবে, সেই স্লিপটি তোমাদের অ্যাকাউন্ট বুথ থেকে কালেক্ট করতে হবে। পরবর্তী রয়েছে তোমার অ্যাডমিশন, যে যে সকল শিক্ষার্থীদের অ্যাডমিশন বা ভর্তি বাতিল করতে চাও তাদের জন্য প্রথমত বলা হয়েছে বিফোর ডিপার্টমেন্ট ডিক্লারেশন নব্বই পার্সেন্ট রিপেমেন্ট রিফান্ড করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পাওয়ার আগে বা নির্ধারণ করার আগে তার আগে যদি ভর্তি বাতিল করতে চায় তাহলে কিন্তু নব্বই পার্সেন্ট তাকে ফেরত দেওয়া হবে। যে সকল শিক্ষার্থী ডিপার্টমেন্ট পাওয়ার পর এক এক সপ্তাহের মধ্যে যদি সে ভর্তি বাতিল করে তাহলে কিন্তু সত্তর পার্সেন্ট তাকে রিফান্ড করা হবে। যে সকল শিক্ষার্থী এক সপ্তাহের পরে, মানে ক্লাসের এক সপ্তাহের পরে যদি ভর্তি বাতিল করতে চায় তাহলে কিন্তু তাকে পঞ্চাশ পার্সেন্ট রিফান্ড করা হবে। যে সকল শিক্ষার্থী দুই সপ্তাহের পরে বা দুই সপ্তাহের মধ্যে দুই সপ্তাহের মধ্যে বা পনেরো জুন থেকে ছাব্বিশে জুনের মধ্যেও ভর্তি বাতিল করতে করতে চায় তাকে কিন্তু তিরিশ পার্সেন্ট রিফান্ড করা হবে। ইভেন যে সকল শিক্ষার্থী দুই সপ্তাহের পরে অর্থাৎ সাতাইশে জুনের পরে যে সকল শিক্ষার্থী ভর্তি বাতিল করবে তাদের কিন্তু রিফান্ড এক পার্সেন্টও করা হবে না। পরবর্তী রয়েছে তোমাদের ভর্তির ক্ষেত্রে যে সকল তোমাদের কাগজপত্র প্রয়োজন, অর্থাৎ ডকুমেন্টস যে সকল সাবমিট করতে হবে। প্রথমত রয়েছে তোমাদের certificate and transit S S C original copy on sheet and duly attested photocopy, অর্থাৎ তোমাদের কেন এসএসসি যে তোমরা পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু তোমাদের প্রশংসাপত্র দেওয়া হয়, যে প্রশংসাপত্র তোমাদের দিতে হবে। Certificate transmission and transit H S C, অর্থাৎ সার্টিফিকেট কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষায় তোমাদের অরিজিনাল কপি নিতে হবে এবং ন্যাশনাল আইডি এবং বার্থ সার্টিফিকেট, যে সকল শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্র আছে তাদের ফটোকপি দিতে হবে, অথবা যে সকল শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র নাই তাদের কিন্তু জন্ম সনদের ফটোকপি দিতে হবে। Recently snapped passport size coloured four copy দিতে হবে, এক দুই কপি তোমাদের ভর্তির ক্ষেত্রে এবং দুই কপি তোমাদের ব্যাংক ওপেনিংয়ের ক্ষেত্রে লাগবে। আরেকটি রয়েছে তোমাদের recently snap passport size photocopy, সেটি হচ্ছে যে father mother nominee of the candidates one copy for opening bank account, অর্থাৎ তোমার যে ব্যাংক অ্যাকাউন্ট খুলবে তার জন্য কিন্তু তোমাদের নমিনি দিতে হবে, যার কারণে পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ দিতে হবে। বাবা মায়ের যে কোনো একজন নমিনির নমিনির জন্য যে কোনো একজনের তোমার আত্মীয় স্বজনের ভিতরে একজন কিন্তু ফটোকপি দিতে হবে। এমনকি তোমার বাবা মায়েরই দিতে হবে, কারণ ফটোকপি তোমার বাবা মাই তো থাকবে এই নমিনি। পরবর্তী হচ্ছে admit card M I S T admission test, অর্থাৎ তোমাদের যে ভর্তি পরীক্ষা দিয়েছো এমআইএসটি, সে ভর্তি পরীক্ষা মূল কপি তোমাদের দিতে হবে। পরবর্তী রয়েছে যে সকল শিক্ষার্থী কোটায় রয়েছে ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা কোটা, যাদের মুক্তিযোদ্ধা কোটা তাদের কিন্তু অরিজিনাল একটি সনদ রয়েছে মুক্তিযোদ্ধা কোটার সার্টিফিকেট, সেটি কিন্তু প্রিন্ট করতে হবে। Even I D card, national I D card print করতে হবে। যে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে যে সকল শিক্ষার্থী ফ্রিডম ফাইটার, যে তোমার দাদু বা দাদা, তুমি তো নাতি, নাতির ক্ষেত্রে না, তোমার বাবা, তুমি তো সন্তানের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে বাবার বাবার ন্যাশনাল আইডি সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু প্রিন্ট করতে হবে। এবং মিলিটারি কোটা যারা রয়েছে, মিলিটারি কোটা রয়েছে সার্টিফিকেট সিও ইকুইভ্যালেন্ট অ্যাপ সিও, যে সকল শিক্ষার্থী মিলিটারি কোটা রয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট দিতে হবে। বাবা মা, যে বাবা মা সার্টিফিকেটে কোটায় রয়েছে, মিলিটারি যারা রয়েছে মিলিটারি এমপ্লয়মেন্ট, মিলিটারি ইনস্টিটিউটে যে এমপ্লয়মেন্ট রয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট দিতে হবে। পরবর্তী রয়েছে যারা অফিসার্স রয়েছে, সিওআরও, নেভিল, এয়ার্স, আর্মি যারা রয়েছে তাদের কিন্তু তা সেই যে সকল শিক্ষার্থীদের বাবা মা এই ডিপার্টমেন্টে জব করে তাদের কিন্তু এই সার্টিফিকেটটি প্রিন্ট করতে হবে। পরবর্তী রয়েছে যে সকল শিক্ষার্থীদের বাবা মা children of serving permanent employees Ministry of Defence and Agargaon only and M I S T, অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের বাবা মা আগারগাঁওয়ে যে এমআইএসটি যে ক্যাম্প আছে বা ডিফেন্স আছে ওখানে যদি পার্মানেন্টলি স্থায়ী কোনো এমপ্লয়ার বা কর্মচারী হয়ে থাকে সেই সার্টিফিকেট প্রিন্ট করতে হবে। পরবর্তী রয়েছে এই যে সকল উপজাতি রয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট ইস্যুড বাই লোকাল উপজালি উপজেলা chairman and counter sign by district commissioner, অর্থাৎ তুমি যে উপজেলায় রয়েছে সেই উপজেলার তোমাদের চেয়ারম্যান থেকে একটি সনদ নিতে হবে এবং তুমি যে জেলায় বসবাস করো সেই জেলা থেকে তোমাদের কাউন্সিলের থেকে একটি সিগনেচার একটি সনদ নিয়ে আসতে হবে। তো পরবর্তী রয়েছে তোমাদের এই সকল এই যে ডকুমেন্টস সেগুলো কিন্তু তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে, যেগুলো হচ্ছে প্রথমত এমআইএসটি অ্যাডমিশন ফর্ম অনলাইনে প্রিন্ট করতে হবে, পেমেন্ট স্লিপ অনলাইনে প্রিন্ট করতে হবে, documents receipt, document department choice form সেটি অনলাইনে প্রিন্ট করতে হবে, মেডিকেল ক্লিয়ারেন্স ফর্ম অ্যাভেলেবেল অনলাইনে প্রিন্ট করতে হবে, application form, students hall admission, তোমাদের অ্যাডমিশন যে ফর্ম, অ্যাপ্লিকেশন যে ফর্ম সেটিও কিন্তু স্টুডেন্টস হল অ্যাডমিশন তোমাদের অনলাইনে প্রিন্ট করতে হবে। For children government employees certificate, অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের বাবা মা গভর্নমেন্ট জব করে তাদের তাদের কিন্তু অনলাইনে প্রিন্ট করতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের মেডিকেলে কী কী প্রযোজ্য। মেডিকেলে প্রযোজ্য তোমাদের ক্ষেত্রে এই যে প্রথমত রয়েছে selected candidates by will be medical examined M I S T medical care center during admission from medical reports from any reported hospital clinic diagnostic center have to be submitted during medical check up M I S T medical booth। অর্থাৎ তোমাদের প্রথমত মেডিকেল রক্ত পরীক্ষা করতে হবে, তারপর ইউরিন আরই চেক আপ করতে হবে, H A B check up করতে হবে, ডোপ টেস্ট করতে হবে। এই ছিল তোমাদের মেডিকেল ডিটেলস। তো এই ডিটেলস নিয়ে তোমাদের কিন্তু যে রিপোর্ট দেওয়া হবে সেটি কিন্তু তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। তো এই ছিল তোমাদের আপডেট, সেটি হচ্ছে যে তোমাদের নোটিশ ভর্তি পরীক্ষা, ভর্তি থার্ড মেরিট লিস্টের যারা রয়েছে তাদের কিন্তু ভর্তি কার্যক্রম, স্বাস্থ্য পরীক্ষা সকল আপডেট। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে রাখা থাকো তো অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি বা চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।